আমরাই দিচ্ছি একসাথে চার চারটি ব্র্যান্ডের ফোন কিস্তিতে কেনার সুবিধা,
এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে মাত্র মোবাইলটা কিনলে সাথে button phone free,
মাত্র ছয় হাজার টাকা। Button phone free, এবং শুধু এখানে শেষ না, আরো পাঁচশো টাকা ক্যাশব্যাকও দিয়ে দিবেন।
ক্যাশব্যাকও দিবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড, আপনার কাছে শুধুমাত্র এনআইডি কার্ড আছে, এই যে কেটলি, ব্লেন্ডার, তারপরে যেখান থেকে রিচার্জেবল ফ্যান, মোবাইলের সাথে মোবাইল, পাওয়ার ব্যাংক, আপনি অফিসিয়াল ফোনগুলোর ভিতরে সেরা একটি ফোন ইনফিনিক্স নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো। এই ফোনটা কিস্তিতে নিলে কিস্তি তো পাবেন পাবেনই, সঙ্গে কিস্তিতে নিলে পাঁচশো টাকা ডিরেক্ট ক্যাশব্যাক দিয়ে দিব আমরা এটার সঙ্গে।
কিস্তিতে নিলেও পাঁচশো টাকা ক্যাশব্যাক। রেডমির এই ফোনটাও কি কিস্তিতে নেওয়া সম্ভব?
সব ফোন আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
ভোটার আইডি কার্ড দিয়েই।
Xiaomi Note fourteen Pro বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, ব্লেন্ডারটা ফ্রি দিয়ে দিব, একদম ফ্রিতে, এই ব্লেন্ডার ফ্রি।
ভাই এর সাথে কি ব্লেন্ডারটা ফ্রি দিয়ে দিবেন? একদম ব্লেন্ডার ফ্রি,
এই সব ফোনগুলো আমাদের এইগুলো কিস্তিতে নিতে পারবেন মাত্র পঁচিশশো তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছে।
কিস্তিতে সব।
স্পার্ক ফোরটি প্রো, ভাই দেখেন তো ডিজাইনটা কেমন ভাই,
ফর্টি প্রো ভাই এটা সেই স্লিম,
একদম সেই সুপার স্লিম ফোন পুরাই।
মৌসুমি কালার ভাই। হ্যাঁ,
হট সিক্সটি প্রো মাত্র চার হাজার আঠাইশ, একদম পুরাই সেভেন্টিন প্রো ম্যাক্স আসার আগে চলে আসে Tecno Spark forty pro plus, Spark forty pro plus তিন চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছে।
seventeen pro max, Spark forty pro plus, মাত্র তিন চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিস্তিতে মোবাইল।
হট সিক্সটি I কিস্তির সুবিধাও পাবেন। এই যে রেডমি ফিফটিন সি ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন একটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। রেডমি ফিফটিন এবং ফিফটিন সি যেটাই নেন আপনাদের জন্য।
এই ব্যাগটা ভাই,
এই মাসে চার হাজার এমএজ এর পাওয়ার ব্যাংক, টোটাল দশ হাজার এমএজ এর প্যাকেজ আপনি সাথে করে নিয়ে ঘুরবেন।
ভাই ব্যাক কভারের সাথে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরিয়ান বিডি ব্লগের মাধ্যমে। আজকে কিন্তু আমাদের হাতে দেখতেছেন চার চারটি অফিসিয়াল ফোন আপনি কিস্তিতে কেনার সুবিধা, এবং তার সঙ্গে আমাদের কাছ থেকে যদি আপনি ক্যাশ টাকায় ফোন কিনেন, একটি ফোনের সাথে কিন্তু রয়েছে এখান থেকে কেটলি ফ্রি, ব্লেন্ডার, এখান থেকে রিচার্জেবল ফ্যান, মোবাইলের সাথে mobile, power bank, neck band, earbuds, এছাড়াও রয়েছে ওয়ালেট, ধামাকা ধামাকা গিফটের অফার, এবং তার সঙ্গে রয়েছে এখান থেকে দারুণ একটি ব্যাকপ্যাক।
ওয়ালেট অনেক ভাই অনেক। ও আচ্ছা তাই,
মানে আপনাদের জন্য আজকে কিন্তু হতে চলেছে আমাদের এই গ্যাজেট গ্যালারির একদম ইতিহাসের অন্যতম সেরা অফারের একটি ভিডিও।
আচ্ছা
আমার হাতে কিন্তু রয়েছে আইটেল, টেকনো, ইনফিনিক্স, শাওমি।
ভাই শাওমি ফোনও কিস্তিতে,
আমরাই দিচ্ছি একসাথে চার চারটি ব্র্যান্ডের ফোন কিস্তিতে কেনার সুবিধা ভাই,
টেকনো কিস্তিতে, ইনফিনিক্স কিস্তিতে, শাওমিও কিস্তিতে,
আইটেলও কিস্তিতে দিচ্ছি আমরা।
সাথে এতগুলা গিফট,
আচ্ছা, কোথায় আসবেন? ঢাকা মিরপুর দশ এফএস স্কয়ার। আপনি ঢাকা মিরপুর দশ গোল চত্বরে আসলে দেখতে পাবেন গ্লাস করা একটি নতুন একটি বিল্ডিং, গোল বিল্ডিং, যেটার নাম হচ্ছে এফএস স্কয়ার।
গোল বিল্ডিং
এটা লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান। আপনারা লিফট দিয়ে যদি নেমে আসেন, হাতের ঠিক ডান পাশে আমাদের শপটি দেখতে পারবেন, গ্যাজেট এন্ড গ্যালারি, যেখানে আমি আরিফ ইনশাআল্লাহ সবসময় থাকবো এখানে।
ভাই, মেট্রো স্টেশনের পূর্ব দিকে, আর হচ্ছে ফায়ার সার্ভিসের হচ্ছে অপর দিকে।
এক্স্যাক্টলি। আচ্ছা, অপরদিকে। আচ্ছা, আমরা আজকে কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাব।
আচ্ছা ওকে
আজকে আমরা দেখব হচ্ছে টেকনোর যে বর্তমান সময়ের ভিতরে মার্কেট কাঁপানো যে ফোনটা, টেকনো ক্যামন সিরিজের টেকনো ক্যামন ফর্টি প্রো,
ভাই, এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে মাত্র?
মাত্র ছয় হাজার টাকার আশেপাশের টাকা হইলেই আপনি এই ফোনটা নিতে পারবেন। এবং আপনাদের জন্য রয়েছে শুধুমাত্র এনআইডি কার্ড।
আচ্ছা
আপনার কাছে শুধুমাত্র এনআইডি কার্ড আছে, পরিবারের একজনের এনআইডি কার্ড, আপনি যে কোনো কাজের যে কোনো কিছু করলে আপনি ভাই আমাদের কাছ থেকে এখান থেকে এই টেকনোর ক্যামন সিরিজের যে কেউ আপনারা নিতে পারবেন।
হুম
শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছেন তারা এই কিস্তির সুবিধা, ফিজিক্যালি আসতে হবে।
আচ্ছা, মানে ফিজিক্যালি আসতে হবে।
আপনার Tecno Camon forty pro four G and five G দুইটা ডিভাইসই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল স্টক। এবং এছাড়া রয়েছে আপনাদের জন্য আরো একটি ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্স।
ইনফিনিক্স
বর্তমান মার্কেটের ভিতরে অন্যতম ভাই অফিসিয়াল ফোনগুলোর ভিতরে সেরা একটি ফোন ইনফিনিক্স নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো। আপনারা এই ডিভাইসটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, এই যে পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
মানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি থাকবে,
এক্স্যাক্টলি, আপনি ক্যাশ টাকায় কিনেন অথবা কিস্তিতে কিনেন, এই পাওয়ার ব্যাংকটি আপনার জন্য একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
মানে এটা ফোনের সাথে দেওয়া আছে।
ফোনের সাথে আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড আছে, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড আছে, আর আপনি যে কোনো ইনকাম করতেন, মানে আপনি যে কোনো পেশার ব্যক্তি হন না কেন, আমাদের শোরুমে চলে আসবেন, আপনি কিস্তিতে নিতে পারবেন চার মাস ছয় মাস আপনার পছন্দ মতো করে আপনি কিস্তিতে টাকা পরিশোধ করতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে সমস্ত অফিসিয়াল ফোনগুলো পাবেন।
ওকে,
আচ্ছা, আমি দুইটা মডেল দেখিয়েছি, টেকনো ক্যামন ফর্টি প্রো এবং ইনফিনিক্স নোট ফিফটি প্রো। আচ্ছা, এই দুইটা ডিভাইস যদি আপনারা ক্যাশ টাকায় পারচেস করেন, আমাদের এখান থেকে কিন্তু এই যে কেটলি, ব্লেন্ডার, তারপরে এখান থেকে রিচার্জেবল ফ্যান, মোবাইলের সাথে মোবাইল পাওয়ার ব্যাংক, আপনি এখান থেকে যেটা পছন্দ নিতে পারবেন।
মানে যেটা পছন্দ আপনি গিফট নিতে পারবেন।
এবং সঙ্গে এইগুলোর বাইরে আরো পাঁচ পাঁচটি গিফটের অফার থাকবে। মানে আপনি চিন্তা করে দেখেন, এটার সঙ্গে আরো পাঁচ পাঁচটি গিফটের অফার থাকবে। এবং আপনি যদি কিস্তিতেও আমাদের কাছ থেকে এই ফোনটা কিনেন, এই যে নোট ফিফটির সাথে পাওয়ার ব্যাংক তো থাকবেই, এবং এই যে এখান থেকে এই যে আপনার টেকনো ক্যামন ফর্টি প্রো, আপনি পাঁচ পাঁচটি গিফটের অফার পাবেন আপনি কিস্তিতেও কিনলেও।
ভাই, পাঁচটা গিফট কিস্তিতে কিনলেও পাবেন।
এইটা আমরাই দিচ্ছি প্রথম গ্যাজেট এন্ড গ্যালারি, যেখানে পাঁচ পাঁচটি গিফট আপনি একদম কিস্তিতে কিনলেও পাচ্ছেন এই হট কেক ডিভাইসগুলোর সাথে।
ভাই, আপনি নোভার ব্লেন্ডার পাচ্ছেন ভাই, নোভার নোভার ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়?
প্রেস্টিজের কেটলি এবং রিচার্জেবল ফ্যান এবং তার সঙ্গে দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, mobile, এগুলা গ্যারান্টি সহকারে, কোনো আপনার কপি কোনো ফোন দিচ্ছে না, এগুলা গ্যারান্টি সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান। আচ্ছা, পাওয়ার ব্যাংক, phone কিনলে ফোন ফ্রি। হ্যাঁ
এই যে গিফট গুলোও দিচ্ছে, এগুলো ওয়ারেন্টি থাকবে।
জিনিস দিতেছেন। আচ্ছা, ও আচ্ছা, তাইলে তো ভালোই।
আচ্ছা, এই দুইটা মডেল দেখালাম। এবার আমরা দেখবো হচ্ছে আপনাদের জন্য একদম নতুন যে আরেকটি phone, Xiaomi Note fourteen Pro, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
ভাই, এই ফোনটাও কি কিস্তিতে নেওয়া যায়?
আপনারা এই ফোনটা কিস্তিতে নিলে কিস্তি তো পাবেন পাবেনই, সঙ্গে কিস্তিতে নিলে পাঁচশো টাকা ডিরেক্ট ক্যাশব্যাক দিয়ে দিব আমরা এটার সঙ্গে, ডিরেক্ট পাঁচশো টাকা ক্যাশব্যাক।
কিস্তিতে নিলেও পাঁচশো টাকা ক্যাশব্যাক।
আর ক্যাশ টাকা নিলে ডিরেক্ট এক হাজার টাকা ক্যাশব্যাক। নোট ফোরটিন প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি, আপনারা এই ফোনটি যদি কিনেন, মানে আপনি ক্যাশ টাকা যদি আপনি ওই ডিসকাউন্টটা যদি নেন এবং এর সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে kettle, blender, mobile power bank, fan, এখান থেকে যেটা মন চায় এক হাজার টাকা ক্যাশব্যাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা মন চায়।
আমি আবারও বলছি এক হাজার টাকা ক্যাশব্যাক এবং সঙ্গে এখান থেকে পাঁচটার যে কোনো একটা গিফট এবং সঙ্গে আরো পাঁচটা গিফট। এই নোট ফোরটিন প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি যারা নেবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার প্রাইস কত অফিসিয়াল? ভাই এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন।
যদি কেউ প্রমাণ করতে পারে অন্য কিছু, তার জন্য পাঁচটা ফোন ফ্রি থাকবে আমাদের শোরুম থেকে।
এইটা কিস্তিতে নিলে কত ডাউন পেমেন্ট?
মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে আপনি এটা নিতে পারবেন। আপনার ভোটার আইডি, পরিবারের একজনের ভোটার আইডি, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট দেখেই আমাদের এই ফোনটা নিতে পারবেন। আপনি কিস্তিতে নিলেও পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন।
মাশাআল্লাহ।
আমি আবারও বলছি, কিস্তিতে নিলেও
আর আবার কিস্তিতে নিলে পাঁচটা গিফট।
পাঁচটা গিফটও থাকবে এবং এটার সঙ্গে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটার সঙ্গে থাকবে হচ্ছে পাঁচটা গিফট এবং এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। আচ্ছা আচ্ছা,
নোট ফোরটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল ফোন।
অফিসিয়াল।
আচ্ছা, এরপরে আমরা দেখা যায় আইটেলের একটা ফোন চলে আসছে এস টোয়েন্টি সিক্স আলট্রা। ভাই আপনারা এই ফোনটা সম্পর্কে অনেকে আসলে খুঁজতেছিলেন এস টোয়েন্টি ফাইভ বা S twenty five ultra, so ওইটা বন্ধ করে দিয়ে আমাদের মার্কেটে চলে আসছে কিন্তু itel S twenty six ultra.
ভাই আপনি চিন্তা করছেন এস টোয়েন্টি ফাইভ মানে সিক্স আলট্রা স্যামসাং এর আসার আগে আইটেল নিয়ে আসছে।
আইটেল নিয়ে আসছে কার্ভ ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
আপনারা এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে আসলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন viewers itel S twenty six ultra, এবং যেটাতে কিন্তু রয়েছে AMOLED display, in display fingerprint, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একদম স্লিম একটি ডিভাইস। আপনাদেরকে ডিজাইনটা যদি দেখাই, দুইটা কালারই চলে আসছে,
ভাই ডিজাইনটা কিন্তু পুরাপুরি স্যামসাং এর।
একদম পুরাই স্যামসাং। এস টোয়েন্টি সিক্স আলট্রা ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই চলে আসছে আমাদের কাছে।
হ্যাঁ
যারা এটা নিতে চান চলে আসতে পারেন। এবং শাওমির যে আপকামিং আরেকটা ডিভাইস আছে রেডমি ফিফটিন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারির ফোন নিয়ে চলে আসছে
আচ্ছা, রেডমি ফিফটিন বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর,
এবং তার সঙ্গে তেত্রিশ ওয়াটের চার্জার এবং রিভার্স চার্জিং সিস্টেম দেওয়া আছে আঠারো ওয়াটের এবং একশো চৌচল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশের দিয়ে চলে আসছে শাওমি রেডমি ফিফটিন।
মানে ফোন থেকে ফোনে চার্জ দিতে পারবেন। আচ্ছা
এবং শাওমির কিন্তু আরেকটা ফোন চলে আসছে রেডমি ফিফটিন সি, আপনার এইটারও কিন্তু চলে আসছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
সি ভাই রেডমির এই ফোনটাও কি কিস্তিতে নেওয়া সম্ভব?
সব ফোন আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
ভোটার আইডি কার্ড দিয়েই?
ভোটার আইডি কার্ড দিয়ে আপনার ইনকামের যে কোনো একটি রেখামের রেডমি নিতে হলে। আর আপনার তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। চলে আসবেন গ্যাজেট অ্যান্ড গ্যালারি, মিরপুর দশ, এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান।
আচ্ছা
আচ্ছা, আমরা শাওমি দেখলাম, এখন আমরা হচ্ছে টেকনো আর ইনফিনিক্স এর আরো কিছু ফোন আছে, আমরা আইটেলও দেখছি, আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ওকে।
এরপরে যাব হচ্ছে কি আমাদের আরেকটা ফোন কই গেল, এই যে Spark forty pro plus.
Spark forty Pro Plus,
Spark forty pro plus, যারা আজকে আরিয়ান বিডি ব্লগের ভিডিও দেখে আসবে, স্পার্ক ফর্টি প্রো প্লাস চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, এই ফোনটা কিনলেই ডাইরেক্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সঙ্গে আপনি কিস্তিতেও যদি নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এবং এছাড়াও এছাড়াও এখান থেকে কেটলি, ব্লেন্ডার, মোবাইলের সাথে মোবাইল ফ্যান, পাওয়ার ব্যাংক, আপনি যেটা পছন্দ নিতে পারবেন,
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই মোবাইলটা কিনলে সাথে button phone free,
button phone free. এবং শুধু এখানে শেষ না, আরো পাঁচশো টাকা ক্যাশব্যাকও দিয়ে দিব, এটা ক্যাশব্যাকও দিবে।
ক্যাশব্যাকও দিবেন,
এবং কিস্তিতে নিলে পাঁচশো টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, সঙ্গে পাঁচটা গিফট দিয়ে দিব।
পাঁচটা গিফটও দিয়ে দিবেন। ভাই রে ভাই,
পাঁচশো টাকা ক্যাশব্যাক এবং সঙ্গে কিস্তিতে নিলেও আপনার জন্য পাঁচটা গিফট কিন্তু থাকবে।
ভাই অনলাইনে যা প্রাইস আছে তাই তো, বাড়াবেন না তো?
ভাই বাড়ানোর কোনো সুযোগ নাই, উল্টা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, একদম অফিসিয়াল ফোনে ভাইয়া।
উল্টা আবার ডিসকাউন্টও দিবেন।
এই ছিল স্পার্ক ফর্টি প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা,
আপনার ভোটার আইডি কার্ড থাকলেই চলে আসবেন আমাদের কাছে, এবং সঙ্গে কি নিয়ে আসবেন, আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট।
ওকে, বিকাশ অ্যাকাউন্ট
আচ্ছা, এই গেল হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস। এখন আমরা দেখে নিব টেকনোর আরেকটি ফোন স্পার্ক ফর্টি প্রো।
forty pro plus, তারপর
ভাই দেখেন তো ডিজাইনটা কেমন ভাই,
ফর্টি প্রো। ভাই এটা সেই স্লিম
একদম সেই সুপার স্লিম ফোন, মাত্র বিশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম এবং একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট,
ভাই, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি।
একদম স্লিম ডিভাইস, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং এইটা কিস্তিতে নিতে গেলে কি করতে হবে
শুধু ভোটার আইডি কার্ড ভাই, আর পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, এগুলো হইলে নিতে পারবেন। এবং এখান থেকে এই ফোনটা কিনলে এই ব্যাগটা ফ্রি, এই ব্যাগটা একদম ফ্রি।
ভাই? এই ব্যাগটা ফ্রি।
এবং এছাড়াও রয়েছে এখান থেকে নিক ব্র্যান্ড ইয়ারবাডস, এটার সঙ্গে দুইটাই দিব এটা আমরা।
হ্যাঁ ভাই, আপনি চিন্তা করেন কতগুলা গিফট ভাই।
এবং তার সঙ্গে দিব এখান থেকে যে ওয়ালেট, ওয়াটার বোতল, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, সঙ্গে আরো গিফট তো থাকবেই।
আচ্ছা, যেটা ভাল লাগে। হুম,
আচ্ছা, এই ছিল হচ্ছে স্পার্ক ফর্টি। এখন আমরা স্পার্ক ফর্টি প্রো, এখন যে স্পার্ক ফর্টি সিরিজের আরেকটা ফোন স্পার্ক ফর্টি আট দুইশো ছাপ্পান্ন ছয় একশো আঠাইশ, মাত্র একদম পুরাই সেভেন্টিন প্রো ম্যাক্স আসার আগে চলে আসছে টেকনোর।
সেভেন্টিন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা ভাই, পুরাই সেভেন্টিন প্রো ম্যাক্স।
এই প্রোডাক্টটা কিনতে কিনতে আপনি তিন হাজার চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার
বলেন কি ভাই, তিন চার হাজার টাকা ডাউন পেমেন্টেই ফোন, সাথে পাঁচটা গিফট, কিস্তি সুবিধা।
এই কিস্তি সুবিধা, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ক্যাশ টাকা নিতে পারবেন, ঢাকার ভিতরে যারা আছেন তারাই শুধুমাত্র কেবল এই কিস্তির অফারটা পাবেন।
ভাই এই যারা ক্যাশ টাকায় নিবে বা ঢাকার বাইরে থেকে যারা ফোনটা নিবে তাদের জন্য গিফট আছে।
আচ্ছা, অবশ্যই এখান থেকে যে নেকব্যান্ড ফ্রি, ইয়ারবাডস ফ্রি, আপনি যেটা পছন্দ নিতে পারবেন।
নেক ব্যান্ড, এয়ারবাড, ভাই ওয়ালেট দিবেন না ভাই?
ওয়ালেট দিয়ে দিব, এখান থেকে ওয়াটার বোতল দিয়ে দিব, সঙ্গে একটা ট্রাভেলিং করার জন্য একটা ব্যাগও দিয়ে দিব, একটা ব্যাগও দিয়ে দিব এটার সঙ্গে কনফার্ম।
ব্যাগও দিয়ে দিবেন। মানে এই পাঁচটা গিফট কনফার্ম।
এবং কিস্তিতে নিলেও পাঁচটা গিফট কনফার্ম।
তাই?
কেবল শুধুমাত্র এই আরিয়ান বিডি ব্লগ আপনাকে অবশ্যই মেনশন করতে হবে, এই ভাইয়ার ভিডিও দেখে আসছি। ওকে, এই জিনিসটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে এক্স্যাক্টলি, তাইলে আরো ব্যাপারটা সহজ হয়ে যায়।
আচ্ছা ভাই, একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, সহজ হবে। আচ্ছা
আচ্ছা, আমরা মোটামুটি টেকনোর অনেকগুলো ডিভাইস দেখছি, এবার ইনফিনিক্সের দিকে যাওয়া যাক নাকি ভাইয়া?
ওকে ওকে
আমরা শুরু করছিলাম এই যে ইনফিনিক্স নোট ফিফটি এবং note fifty pro, power bank কিনলেই ফ্রি ভাই, কিস্তি
ভাই, এইটার যা ডিজাইন, শুধু ফোনটা দেন, এই যে দেখেন এটার ডিজাইন, হ্যান্ডফিল, ডিসপ্লে কোয়ালিটি সব মিলায় এটা একটা জোস,
অ্যামোলেড ডিসপ্লে ভাই, নব্বই ওয়াটের চার্জার, নোট ফিফটি প্রো, আর কিছু লাগে ভাই?
কিছুই লাগে না।
আচ্ছা, এটার সঙ্গে দিয়ে দিলাম এই যে পাওয়ার ব্যাংক এবং এই যে শুরুতেই বলেছিলাম এই যে কেটলি মোবাইল পাওয়ার ব্যাংক, যে
হ্যাঁ ভাই, ও বাদ দেন ভাই, এইটার সাথে কি ব্লেন্ডারটা ফ্রি দিয়ে দিবেন?
ব্লেন্ডারটা ফ্রি দিয়ে দিব একদম ফ্রিতে, এই ব্লেন্ডার ফ্রি এই নোট ফিফটি প্রোর সাথে, আর নোট ফিফটির সাথেও দিয়ে দিব, জান আপনি যেটা পছন্দ নেন।
একদম ব্লেন্ডার ফ্রি। আচ্ছা বলেন কি ভাই,
এরপরে দিয়ে দিব হচ্ছে কি আপনাদেরকে একদম মার্কেটের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখানো যে ডিভাইসটি, সেটা হচ্ছে সব থেকে slim device hot sixty pro plus, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনি যেটা নেন পাঁচ হাজার টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
সবচেয়ে স্লিম ডিভাইস। আচ্ছা আচ্ছা
আপনার ভোটার আইডি কার্ড হইলেই কিন্তু আমাদের কাছে।
ভাই, এই ফোনের সাথে একটা ফোন গিফট করে দেন ভাইয়া।
আচ্ছা দিয়ে দিলাম, যান আপনারা যারা ক্যাশ টাকায় নিবেন এই ফোনের সঙ্গে একটা ফোন ফ্রিতে দিয়ে দিলাম,
হ্যাঁ আচ্ছা, এই ফোনের সাথে এই বাটন ফোনটা, এই যে দেখেন এম এক্স জিরো থ্রি, এইটা গিফট নিয়ে যাবেন।
এক বছরের ওয়ারেন্টি এই বাটন ফোনটার, এবং এই যে পাওয়ার ব্যাংক ছয় মাসের গ্যারান্টি, একদম কোয়ালিটি ফুল গিফট আমরাই দিচ্ছি, কোয়ালিটি ফুল গিফট।
এটা তো আছে। আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি।
এবং এই যে এইগুলোর বাদেও আপনি যদি এই মোবাইল পাওয়ার ব্যাংক পছন্দ না হয়, এখান থেকে যে ব্লেন্ডার নোভার, আপনি এই ব্লেন্ডার নিতে পারবেন, কেটলি নিতে পারবেন, ফ্যান, ভাই আপনার যেটা পছন্দ ভাই আপনি নিতে পারবেন, এবং সঙ্গে আরো পাঁচটা গিফট দিয়ে দিব।
ব্লেন্ডার নেবেন বা ফ্যান নেবেন, এয়ার কুলার, পাঁচটা গিফট আমরা দেখাই দিলাম।
আচ্ছা,
ওয়াটার পট, ব্যাগ, যে ওয়ালেট ওয়ালেট সহকারে বহুত গিফট আছে ভাই, চলে আসেন
কোথায় আসবেন? Gadget and gallery, Mirpur দশে F S square, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান।
gadget and gallery.
কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন।
ভাই এটা তো গ্যাজেট এন্ড গ্যালারি, তাহলে তো জিএনজি হয়ে গেল।
জিএনজি এর জন্যই তো ভাই এটা ভাই। আচ্ছা, এরপরে আমরা ইনফিনিক্স এর আরো কিছু মডেল দেখবো, সেটা হচ্ছে Infinix hot sixty pro.
আচ্ছা
Hot sixty pro গেল কই?
আচ্ছা
এই যে হট সিক্সটি প্রো, এটার সুন্দর সুন্দর কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে
ভাই, এটার যে কালার ভাই, পুরা ফুলটুসি কালার।
পুরাই ভাই। এটার ভিতরে কিন্তু কালার আরো দুই তিনটা কালার আছে, আপুদের জন্য বিশেষ করে এই ফোনটা আসলে ডেডিকেটেড করে নিয়ে আসছে পুরাই।
ও ভাই, পুরা মৌসুমি কালার ভাই। হ্যাঁ
হট সিক্সটি প্রো মাত্র চার হাজার নয়শো সামথিং টাকা দিলে আমাদের কাছ থেকে।
ভাই, এই ফোনটা তো ভাই স্লিম এবং ডিসপ্লের ভেজেল দেখেন।
অ্যামোলেড ডিসপ্লে, একদম পুরাই অ্যামোলেড ডিসপ্লে, সনির ক্যামেরা ব্যবহার করে এটাতে।
ও ভাই, এবং ক্যামেরা যে বাম্পগুলা, মডেলগুলা কত সুন্দর করছে।
আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম। আপনারা এটা তিনটা কালার, এই colour, black colour, silver colour, আপনার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কয়টা কালারে আসবে এটা? তবে ভাই আমি যে কালারটা নিছি এই কালারটাই বেস্ট।
হ্যাঁ, এর এইটাও কিস্তিতে দিয়ে দিব আপনাদের জন্য, যারা আসবেন তাদেরকে কিস্তিতে দিয়ে দিব।
এটাও কিস্তিতে দিবেন?
এবং হট সিক্সটি I ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন, আপনার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
ভাই এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচ হাজার টাকার আশেপাশে আপনি দিলেই নিতে পারবেন আমাদের কাছে, পাঁচ হাজারের আশেপাশে।
এবং কিস্তিতে নিলে কত পাঁচ হাজারের আশেপাশে হবে।
এরপর হচ্ছে হট সিক্সটি I, তিন চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছে
আর এটা হুম মাত্র তিন চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিস্তিতে mobile,
hot sixty I Infinix আট দুইশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ, আপনার যেটা পছন্দ, পাঁচটা কনফার্ম গিফট থাকবে।
সাথে আবার পাঁচটা কনফার্ম গিফট।
এবার সঙ্গে গিফটগুলো দেখেন, এই যে দিয়ে দিব, এই যে ব্যাগ একদম পুরো ফ্রি।
হ্যাঁ বা এই ভাই কিস্তিতে এই ব্যাগও দিয়ে দিবেন
এই hot sixty pro, hot sixty i যে যেটা নেবেন এই যে ব্যাগ দিয়ে দিব একদম ফ্রিতে, এবং তার সঙ্গে ব্যাগের পাশাপাশি এখান থেকে নিক ব্যান্ড দিয়ে দিব আপনার যেটা পছন্দ, এবং এবং এই যে ওয়াটার বোতল অথবা ওয়ালেট একদম সম্পূর্ণ ফ্রি।
একদম ব্যাগ ফ্রি, ওয়াটার পার্স, হুম
যারা এই গ্যাজেট অ্যান্ড গ্যালারি থেকে ফোনটা পারচেস করবেন তাদের জন্য এই অফারটা, Gadget and gallery.
gadget and gallery.
এরপরে কিন্তু ইনফিনিক্সের আরো তিনটা মডেল রয়েছে, যেমন এই যে স্মার্ট টেন প্লাস চার একশো আঠাইশ ছয় হাজার এমএজ এর ব্যাটারি, স্মার্ট টেন এবং সুন্দর আর
ভাই এটার তো ডিজাইন পুরো গুগল পিক্সেল নাইন প্রো,
পুরো এই গুগল পিক্সেল প্রো। এবং এরপরে দেখেন এই যে স্মার্ট নাইন এইচডি, আপনারা সব ফোনগুলো আমাদের এইগুলো কিস্তিতে নিতে পারবেন মাত্র পঁচিশশো তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছে সব কিস্তিতে, এবং ক্যাশ টাকাও নিতে পারবেন।
কিস্তিতে সব।
স্মার্ট টেন প্লাস প্রাইস হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং স্মার্ট টেন দশ হাজার চারশো নিরানব্বই, স্মার্ট নাইন এইচডি নয় হাজার চারশো নিরানব্বই।
আচ্ছা ভাই এগুলোর ক্যামেরা কোয়ালিটি কেমন?
ভাই এইগুলোর ক্যামেরা কোয়ালিটি খুবই জোস, আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না সরাসরি। আমাদের আজকে অনেক অনেক ফোন, যার জন্য আমি আসলে এগুলো শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি না?
এটা তিন চৌষট্টি ভার্চুয়াল র্যাম পাবেন আরো তিন জিবি, টোটাল ছয় জিবি হবে।
তিন চৌষট্টি মানে ছয় জিবি করতে পারবেন,
আচ্ছা, এই ফোনটা যদি ক্যাশ টাকায় নেন আপনি বা কিস্তিতে নেন, পাঁচটা গিফট এইগুলোর সাথে আমরা দিয়ে দিব।
দিয়ে দিবেন পাঁচটা গিফট।
আচ্ছা, এখন আমরা দেখে নিব হচ্ছে আমাদের আরো কিছু স্মার্টফোন, যেমন শাওমির কিন্তু আমরা শুরুতেই বলেছিলাম রেডমি ফিফটিন সি এবং রেডমি ফিফটিন, এই দুইটা ডিভাইস কিন্তু আমাদের একদমই নতুন চলে আসছে। রেডমি ফিফটিন সাত হাজার এমএইচ এর ব্যাটারি ফোন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, আঠারো উনিশ হাজার টাকার ভিতরে আপনাদের জন্য নিয়ে আসছে এই রেডমি ফিফটিন সিরিজের ফোন।
তাই এইটা নিল গিফট।
এইটা নিলেও আপনি গিফট তো পাবেনই, সঙ্গে কিস্তির সুবিধাও পাবেন। এই যে রেডমি ফিফটিন সি ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং রেডমি এ ফাইভ কিন্তু রয়েছে আমাদের হাতে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টি এবং বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাইশ।
আচ্ছা
এবার চলেন এবার গিফটগুলো দেখুন।
ভাই আপনার কাছে আরিফ ভাই, আপনার কাছে যে ফোনগুলো আছে প্রত্যেকটা ফোনই তো বাংলাদেশের hundred percent official,
official phone, এখানে যদি অন্য কোনো কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে এখানে অফিসিয়াল ব্যতীত অন্য কোনো কিছু অন্য কোনো কিছু, তাদের জন্য পাঁচটা গিফট, পাঁচটা স্মার্টফোন আমাদের শোরুমের পক্ষ থেকে গিফট থাকবে। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট রাখেন, প্রয়োজনে আপনারা স্ক্রিন রেকর্ডিং করে রাখেন। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে অন্য কোনো কিছু, তার জন্য পাঁচটা স্মার্টফোন ফ্রি থাকবে আমাদের কাছে, সব অফিসিয়াল ফোন।
মাশাআল্লাহ সব অফিসিয়াল হবে, ইনটেক, নতুন ইনটেক অফিসিয়াল।
আচ্ছা, এই যে এই ফোনগুলোর গিফটগুলো দেখে নেওয়া যাক। আপনারা যারা এই যে রেডমি ফিফটিন সি অথবা রেডমি ফিফটিন যারা নিতে চান তাদের জন্য থাকবে এখান থেকে নেকব্যান্ড, ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, Water বোতল এবং সঙ্গে একটা ব্যাগ থাকবে।
আচ্ছা হুম নেকব্যান্ড, ইয়ারবাডস, what. হ্যাঁ
এবং আচ্ছা যান, এই রেডমি ফিফটিন যারা নিবে এই ব্যাগটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
ভাই, ব্যাগটা তো কিন্তু জোস ব্যাগ দিছেন এবার।
রেডমি ফিফটিন এবং ফিফটিন সি যেটাই নেন আপনাদের জন্য এই মাসের জন্য পুরা জিমের ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ, খুবই সুন্দর সুন্দর কালার এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই ব্যাগটা ভাই, ভাই এই ব্যাগটা তো পুরো একদম জিমের ব্যাগের মতো লাগতেছে।
এটা কোথায়? গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে।
গ্যাজেট এন্ড গ্যালারি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা দেখে নিব হচ্ছে রেডমি নোট ফোরটিন, যেটা হচ্ছে ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা ভাই, ফোনটার লুকসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা লুকস। এবং এর পাশাপাশি কিন্তু হচ্ছে কি এই নোট ফোরটিন যারা নিবে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবে।
ভাই, এটার কালার হবে তো?
ব্ল্যাক কালার হবে, এই কালার হবে, আরো বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালারই অ্যাভেলেবল।
হুম
এবং যারা এই রেডমি নোট ফোরটিন নেবেন তাদের জন্য যান, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে এই কেটলি অথবা এই যে আপনার ব্যালেন্ডার, মোবাইল পাওয়ার ব্যাংক,
মানে ভাই এইটার সাথেও কেটলি, মোবাইল পাওয়ার ব্যাংক, এইটা, তারপরে এই যে পাওয়ার ব্যাংক, এই যে মোবাইল, যেটা মন চায়।
যেটা মনে হচ্ছে আপনি নিতে পারবেন। নোট ফোরটিন কেবল শুধুমাত্র এই আরিয়ান বিডি ব্লগসের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, শুধুমাত্র ভাইয়া আপনাদের জন্য এই অফারটি, অন্য কারোর জন্য না।
হুম আচ্ছা,
এই অফারটি নিতে হলে আপনাকে কিন্তু স্ক্রিনশট আমাদের কাছ থেকে দেখিয়ে নিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি।
নিতে হবে। আচ্ছা
আচ্ছা, এই ছিল হচ্ছে শাওমির, মোটামুটি আমরা সব ফোনে দেখেছি। এবার রেডমি থার্টিন এবং রেডমি ফোরটিন সি, আমরা এই ডিভাইসগুলো কিন্তু অফিসিয়ালি স্টক কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
তেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার নয়শো নিরানব্বই, এই দুইটা ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এইটা তেরো হাজার নয়শো নিরানব্বই।
ছয় একশো আঠাইশ এবং রেডমি থার্টিন ষোলো হাজার নয়শো নিরানব্বই, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এবং এইগুলো কিনলেও এই যে নিক ব্যান্ড ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই অফারগুলো থাকবে এবং কিস্তির অফারও থাকবে। কিস্তিতে নিলেও পাঁচ পাঁচটা গিফটের অফারও কিন্তু থাকবে।
পাঁচটা গিফট থাকবে।
তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, আপনার এনআইডি, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট, এইগুলো হলেই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আমরা মোটামুটি কিন্তু হচ্ছে টেকনো, ইনফিনিক্স এবং শাওমি দেখেছি। এরপর আইটেল, যেটা শুরুতেই বলেছিলাম এস টোয়েন্টি সিক্স আলট্রা, যেই ডিভাইসটা আমাদের হাতে এসে এখনো পৌঁছায়নি, মানে আজকে আসবে।
আচ্ছা,
আপনাদেরকে একদম হট হট ডিভাইসটাই আপনাদেরকে জন্য নিয়ে আসছে এই যে এস টোয়েন্টি সিক্স আলট্রা, নতুন অলরেডি আসতেছে, অলরেডি শিপমেন্ট আছে, চলে আসতেছে।
এটা নতুন আসতেছে। হুম
আপনারা আশা করি আগামীকাল পরশু আপনারা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আইটেলের সিটি হান্ড্রেড, ভাই দেখেন তো ম্যাজিক জিনিসটা ভাই, একদম পুরাই ম্যাজিক।
ভাই, এটা এটা কি ভাই?
আপনি ফোনের সাথে একটা ব্যাক কভার, ব্যাক কভারের উপরে দিয়ে দিছে একটা স্পিকার, মানে আপনি এই ফোনটা কিনলে এই স্পিকারটা ফ্রি।
স্পিকার। আচ্ছা,
এবং এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই আইটেলের, এই যে পি সেভেন্টি।
স্পিকারটা। আচ্ছা
ফোনের ভিতরে দিছে কোম্পানির দশ হাজার এমএইচ, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, এবং তার সঙ্গে আপনি একটা ব্যাক কভার ইউজ করবেন, এই ব্যাক কভারের ভিতরে দিয়ে দিছে চার হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক।
আচ্ছা, ব্যাক কভারের সাথে।
টোটাল দশ হাজার এমএইচ এর প্যাকেজ আপনি সাথে করে নিয়ে ঘুরবেন।
ও,
আইটেল পি সেভেন্টি ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা কিস্তিতে দিয়ে দিব আমরা।
এইটাও কিস্তিতে? হ্যাঁ,
এবং এর সঙ্গে এই যে আইটেল পি সেভেন্টি, এটাও কিস্তিতে, এবং এই কিস্তিতে নিলেও এই গিফটগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে একদম সম্পূর্ণ ফ্রিতে।
পেয়ে যাবেন। আচ্ছা,
এবং itel S twenty six ultra এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এবং এর সঙ্গে কিন্তু আপনারা দেখেন যারা এগুলো ক্যাশ টাকায় কিনবেন, এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন। এবং specially S twenty six ultra যারা নেবেন তাদের জন্য থাকবে এই ব্যাগটা একদম সম্পূর্ণ free, S twenty six ultra.
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ব্যাগের পাশাপাশি নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই দিয়ে দিব এস টোয়েন্টি সিক্স আলট্রা যারা নেবেন, এবং ওয়ালেট, ওয়াটার বোতল দুইটাই দিয়ে দিব এস টোয়েন্টি সিক্স আলট্রার সঙ্গে।
আচ্ছা, মাশাআল্লাহ,
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটি, চলে আসবেন গ্যাজেট অ্যান্ড গ্যালারি, মিরপুর দশ, এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান।
হুম, আচ্ছা, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি ভাইয়া, আমরা যে মডেলগুলো আপনাদের দেখালাম, আমরা হয়তো মডেলগুলোর বিস্তারিত আপনাদেরকে বলতে পারি নাই। প্রত্যেকটাই অফিসিয়াল ফোন যেহেতু গুগলে বা ইউটিউবে এগুলার মানে হাজার হাজার ভুরি ভুরি কিন্তু রিভিউ আছে, আপনি রিভিউ দেখে নেবেন এবং অনলাইনে সার্চ দিয়ে যে প্রাইসটা আপনি পাবেন এইটার সেই প্রাইসের থেকেও আপনাকে ওই ভাই বলে দিছে বিভিন্ন মডেলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে এবং এই গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে আপনার রিভিউগুলো দেখে নেবেন। আর যদি মনে হয় যে ভাইয়ের কাছ থেকে ফোন গেলে আপনি গিফটগুলো পাবেন, সেহেতু অবশ্যই ভাইয়ের কাছ থেকে আপনারা ফোনগুলো পারচেস করবেন। মানে বাংলাদেশের সব শোরুমেই কিন্তু আপনি ফোন অফিসিয়ালি পাবেন, বাট গিফট কিন্তু পাবেন না।
এক্স্যাক্টলি, গিফট কিন্তু পাবেন না, অফিসিয়াল ফোন গিফট, এবং আমি কিছু কিছু মডেলে স্পেশালি ডিসকাউন্টের অফারও কিন্তু রেখেছি।
এই গিফট কিন্তু কে দিবে ভাই? এই গিফট কে দিবে? হ্যাঁ ভাই, যে গিফট দিতেছেন এই এগুলা বাইরে কিনতে গেলে তো হাজার পনেরোশো দুই হাজার টাকা করে লাগবে ভাই।
সো এটা নিতে হলে আপনাকে এই জন্যই তো ভাই, আপনি স্পেশালি অনেকেই দূর থেকে আসেন, তো আমরা এই জন্য চিন্তা করছি তাদের জন্য বেটার কিছু কোয়ালিটিফুল গিফট দেওয়ার জন্য।
ভাই যারা কুরিয়ারে নিবে ক্যাশ টাকা, তাদেরকে পাঠায় দিবেন না?
ক্যাশ টাকায় তারাই, হ্যাঁ, সব গিফটগুলোকে আমরা প্যাকেট করে ক্যাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি।
পাঠায় দিবেন।
সো আজকে এই পর্যন্তই, অনেক কথা বলেছি, সো অনেক ডিটেল হয়তো বা মিস করে গেছি। যারা আরো ডিটেলে জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।